আপনি আপনার এই আহ, থানায় কি পদ আছে সে পদ বলবেন এবং কি অনাকাঙ্ক্ষিত কি ঘটনা ঘটেছিল যে কারণে আপনি কারাবন্দী হয়েছিলেন সেই ঘটনাটি বলবেন একটু সংক্ষিপ্ত আকারে।
আপনার প্রশ্ন করেন, অসুবিধা নেই।
বলেন, আপনি কি সে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা কি ছিল, কি কারণে আপনি গ্রেপ্তার হয়েছিলেন?
আমি গ্রেপ্তার হই, আমি <clears throat> Dhaka মহানগর উত্তর মিরপুর থানা কৃষক দলের দুই নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ গাজী। আমি ডিসেম্বর মাসের সাতাশ তারিখ রাত্রে যখন আমি বাসা যেয়ে ঘুমাই, হঠাৎ করে দেখি আমার বাসায় সেনাবাহিনী ঢুকে ভোর চারটা বাজে। সেনাবাহিনী ঢুকে আমাকে জিজ্ঞাসা করে যে আপনার কাছে একটি ককটেলের চালান আছে। তখন আমি বললাম যে আমার কাছে কোনো ককটেলের চালান না, এটা মিথ্যা বানোয়াট, আপনাদেরকে মিথ্যা একটা অভিযোগ দিয়ে আমাকে গ্রেপ্তার করার জন্য একটা ষড়যন্ত্র চলতেছে। তখন আমাকে জিজ্ঞেস করে যে এই ষড়যন্ত্রটা কে করতে পারে। তখন আমি বললাম, দেখেন একটি কথা বলে রাখি, আপনারা লক্ষ্য করে দেখবেন এই রোডটাতে, আমরা যে রোডটাতে দাঁড়িয়ে আছি, এই রোডটা ঠিক আপনাদের অপোজিট পিছনে একটি গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজ। এই একটি রিক্সার গ্যারেজ নিয়ে একটি বিতর্ক হয়। এই রিক্সার গ্যারেজটি আওয়ামী লীগ সন্ত্রাসীরা এখনো নিয়মিত চাঁদা তুলছে, আমরা এখানে কোনো বাধা দিই না। এই এগুলো নিয়ে আপনার আমাদের যে ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ পিচ্চি কামাল, যে নিজেকে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে দাবি করে, ওনার সাথে দীর্ঘদিন যাবৎ পাঁচ তারিখের পরে ভালো ছিলাম, দীর্ঘদিন যাবৎ এখন বর্তমানে ওনার সাথে আমি প্রোগ্রাম করি না। এইসব জিনিসগুলো নিয়ে আমার সাথে একটা শত্রুতামি তৈরি হয়। হওয়ার পরে উনি আমাকে একাধিকভাবে কয়েকবার হুমকি ধামকি দেয়, আমার বাসায় গুন্ডা বাহিনী পাঠাইছে, তাদেরকে আমি চিনি না। ইভেন কিছুদিন আগে শালি থানার সামনে ওনার সাথে আমার সাথে অনেক তর্ক বিতর্ক হয়, আমাকে অনেক ঠেট করে যে এর ফলাফল তুমি পাবা, খুব শীঘ্রই পাবা। একাধিক একাধিক প্রোগ্রাম আমি কামাল সাহেবের সাথে করেছি। আমি ওনাকে শ্রদ্ধা করতাম, ভালোবাসি, আমার চাচা লাগে সম্পর্কে, কিন্তু উনি যে আমার সাথে এইভাবে ষড়যন্ত্র করবে এটা আমি জীবনে কল্পনা করিনি। আর আপনার যে সেনাবাহিনী যে ককটেলটি দেখে দেখিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা একটি ভুয়া ককটেল, ভুয়া একটি ককটেল। আমার কাছে তো এগুলি থাকার কোনো কথাই না। আমার বাসা তছনছ করে খোঁজে কিছু পাইনি। ইভেন আমি এখানে একটি ক্লাবে বসি, ওই ক্লাবটা আপনার কৃষক দলের ক্লাব, ওই ক্লাবে যখন বসি, ওই ক্লাবের চালের উপর থেকে দুটি ককটেল উদ্ধার করে, তারপরে তারা কোথা থেকে হিরণ পায় জানি না, আইন আমাকে মাদকের সাথে জড়িয়ে দেয়। আপনারা বলেন ককটেলের সাথে মাদক কিভাবে আসে? ককটেল একটি রাজনৈতিক অংশ হিসাবে মামলা আমরা তেইশ সাল থেকে এই মামলা খেয়েছি, জ্বালাপোড়া বিস্ফোরক মামলা আমাদেরকে দিয়েছে। আমরা ঘরে থাকতে পারি না, বাইরে থাকতে পারি নাই। এখনো এই সময় এসে যদি এই শিকার হই, আওয়ামী লীগের সন্ত্রাসীর সাথে হাত মিলিয়ে কি কিছু লোক যদি আমাদের বিএনপির কিছু লোক যদি এগুলো করে, তাহলে আমরা কিভাবে রাজনীতি করবো আপনারা বলেন?
আপনি যার কথা বললেন উনিও তো বিএনপির একজন কর্মী, আমরা যতটুকু জানি, বা আপনিও স্বীকার করলেন, তাহলে কি আপনি গ্রুপিং এর রোশানলের শিকার এমনটা দাবি করছেন নাকি?
জি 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 গ্রুপিং, এটা একটা গ্রুপিং হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কতদিন আপনি ছিলেন কারাবন্দী হিসেবে?
আমি এক মাস দুই দিন ছিলাম। সাতাইশ অক্টোবর আমাকে গ্রেপ্তার করে আমি মুক্তি পেয়েছি আপনার আঠাশ তারিখ, এই মাসের আঠাশ তারিখ, গত মাসে জানুয়ারি মাসের আঠাশ তারিখ মুক্তি পেয়েছি।
এক মাস দুই দিন। কবে মুক্তি পেয়েছেন? ঠিক আছে, ধন্যবাদ।
ইয়ে পারভেজ গাজী, সাত নং আমাদের মিরপুর থানার যুগ্ম আহ্বায়ক পারভেজ গাজীর কারামুক্তি উপলক্ষে আজকের এই ছোট পরিসরে এই সম্বর্ধনার আয়োজন করা হয়েছে। সেজন্য মিরপুর থানাকে এবং সাত নং ওয়ার্ডকে আমরা মহানগর উত্তর কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
পাঁচ তারিখের আগে পরিস্থিতি একরকম, পাঁচ তারিখের পরে পরিস্থিতি আরেক রকম। পাঁচ তারিখের আগে আমাদের ছেলেরা জেলে গেছে, মিটিং করছে, মিছিল করছে, সবাই বিএনপি ঘরের যারা ছিল প্রত্যেকেই। প্রোগ্রাম যদি কালকে তিনটায় দেওয়া হইতো, আমাদের ছেলেরা আসে এখান থেকে যে যাইতে যে সকাল দশটায় রেডি হয়ে যাইতে যাইতে এগারোটা বারোটার মধ্যে পার্টি অফিসের সামনে, সেই ছয়টা সাতটা আটটা নাগাদ আবার এখানে আসে। তারপরে হরতালের মিছিল করতে হইতো, এই কারফিউ ভঙ্গ করতে হইতো, পুলিশের টিয়ারশেল, গুলি, সবকিছুর মধ্যে দিয়ে আমরা আজকে এই জায়গায় আসছি। তো আমাদেরকে যারা ভয় দেখায় বা এই যে টুকটাক অ্যারেস্ট করায়, ওরা কি বুঝে না সতেরোটা বছর আমরা এই গুলির মুখ থেকেই আসছি? ওদের কি এই বুঝটা হয় না যে আমরা যতক্ষণ না মরবো ততক্ষণ পর্যন্ত আমরা অন্যায়ের প্রতিবাদ করেই যাব? আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা বিএনপির নামে এগুলি করতেছে তারা কেউই বিএনপির না, তারা টেন্ডারবাজ, দখলবাজ এবং আওয়ামী প্রেতাত্মা। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার প্রতিটা কর্মীর রক্ত যদি এক ফোঁটা ক্ষরণ হয়, আমার শরীরের থেকে সমস্ত রক্ত বেরিয়ে চলে যায়। ভবিষ্যতে ভবিষ্যতে এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নিব, কঠোর। আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে যেটাই করতেছি, যে আলোচনা করতেছি, এখানে আশেপাশের মানুষের যদি অসুবিধা হয়ে থাকে, অবশ্যই অসুবিধা হচ্ছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আন্তরিকভাবে তাদের কাছে ক্ষমা চাচ্ছি, তারা যেন আমাদেরকে আমাদের প্রতি তারা যেন বিরক্ত না হয়, আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এখানে মিরাজ ভাই আছে, যে ওয়ার্ড বিএনপির সেক্রেটারি, এখানে লাখমিয়া ভাই আছেন মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, এখানে দশ নম্বর ওয়ার্ডের ছয় নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক আছে নাজির ভাই আছে, আমরা মহানগরের নেতৃবৃন্দ আছি। আমরা সবাই এই ওয়ার্ডের এই ওয়ার্ডের একটা ঘটনা ঘটতে আমরা চাবো না পরবর্তীতে আরেকটা ঘটনা ঘটুক। আমরা সর্বতভাবে এবং এই ওয়ার্ড মিরপুর থানা পুরাপুরিভাবে আমাদের মিরাজ ভাই এবং আমাদের সভাপতি শামীম ভাইকে পূর্ণ সমর্থন দিয়ে যাবে। তাদের আমরা তাদের কাছে এইটুকুই আশা করব, তারা যেন আমাদের ছেলেদেরকে একটু দেখা দেখে রাখে, যদি অন্যায় করে বিচার করবে, অন্যায় না করলে যারা তাদের প্রতি অন্যায় করছে তাদের যেন বিচার হয়। আর এই পারভেজকে এত কষ্ট, পারভেজ তো খুব মানে খুব ত্যাগী কর্মী, আপনারা কে কি বলতেছে কে কি দেখাচ্ছে এগুলো আমি কিছুই বিশ্বাস করি না, কারণ আমি মিরপুর থানার প্রোগ্রামে আজ পর্যন্ত পারভেজের সরব উপস্থিতি আমার এখনো চোখে পড়ে, বছরের পর বছর।
পারভেজকে নিয়ে আজে বাজে কুৎসা রটনা যা তা বলা, এটা আমি কোনো কিছুই আমি মানতে চাই না, আমি বিশ্বাসও করি না। আর পারভেজের ব্যাপারে একটা যেহেতু ঘটনা ঘটছে, আমি বলবো যে মিরপুর থানা কৃষক দল যেন ঐক্যবদ্ধ থাকে, একদম ঐক্যবদ্ধ থাকে। পরবর্তীতে যদি এরকম পরিস্থিতি হয়, আমি কোনো ফোন যেন আমি শুনতে চাই না যে আমাকে আমার ছেলেকে মার খাইছে। আমি আগেও বলছি, আমি আমাদের আমাদেরকে আমার আমার কোনো ছেলেকে আপনারা যদি কোনো আমি আমি এখানে ওয়ার্ড বিএনপি আছে, ওয়ার্ড বিএনপিকে আমি বলে দিচ্ছি, আমার ছেলেকে আপনারা অবশ্যই দেখে রাখবেন, অবশ্যই দেখে রাখবেন। আমাদের ছেলেরা আমাদের ছেলেরা কষ্ট করবে, ত্যাগ করবে, সবকিছু করবে, তারপরে এই এই আজে বাজে লোকের দ্বারা নির্যাতিত হবে, এখন বাড়ি ছাড়া থাক বাড়ি ছাড়া থাকবে, এটা তো ঠিক না। সুতরাং আপনারা এটা সর্বতোভাবে খেয়াল রাখবেন। আমি সবার এই সাত নং ওয়ার্ড মিরপুর থানার সবাইকে মহানগর উত্তর কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং পারভেজকে আসার জন্য। ইয়ে ভাই, মিরাজ।